দেশে আলুর দাম যদি ৭০ টাকা হয়, শাকসবজির দাম যদি ৭০-৮০ টাকা হয়, তাহলে গরিব মানুষ কিভাবে চলবে? জবাব আপনাদের কাছেই চাই। কারণ বাংলাদেশ প্রেক্ষাপটে অনেক স্বৈরাচারী সরকার ছিল। স্বৈরাচারী সরকার পতনের পরে মানুষ বলেছে, দেশের মানুষ অনেক সুখেই শান্তিতে জীবন যাপন করতে পারবে। আদৌ কি সুখে শান্তিতে জীবন যাপন করতে পেরেছে? আপনি কি প্রত্যেকটা সমাজে খোঁজ খবর নিয়ে কি দেখেছেন? সাধারণ আম পাবলিক যারা খেতে খামারে কর্ম করে জীবিকাকে রক্ষা করে এবং তারা ৫০০ টাকা দিন মজুরে খাটে, তারা কি বর্তমান সিচুয়েশনে ৫০০ টাকা দিয়ে কি ফ্যামিলি চালাবে, নাকি ছেলে মেয়ের পড়ার খরচ চালাবে, নাকি দৈনন্দিন রুজি যেটা করে এটা দিয়ে চাউল ডাউল কিনবে? বর্তমান সিচুয়েশন অবস্থা অনেক ভয়ঙ্কর। আমরা যাদেরকেই বিশ্বাস করে সিংহাসনে বসাই, তারাই আমাদের ১৮ কোটি মানুষের সাথে ইমোশন নিয়ে খেলার জন্য প্রস্তুত থাকে। আমরা কি এটা চেয়েছি বাংলাদেশে দ্রব্যমূল্যের দাম ঊর্ধ্বগতি থাকবে এবং দেশের মানুষ হাহাকারে জীবন যাপন করবে এবং মানুষ কষ্টে সীমাহীন হয়ে যাচ্ছে? আপনি জানেন না, যাদের থেকে টাকা আছে তারা অনেক কষ্টে জীবনযাপন করে ওদের টাকা দিয়ে ওরা চলতেছে। আর যারা দিনমজুর এবং খেটে খাওয়া মানুষ, দৈনন্দিন রুজি করলে তাদের সংসার চলে, তারা কি আজও সুন্দরভাবে জীবিকা নিয়ে সুন্দরভাবে কি আদৌ কি খেতে পারতেছে? এটার খোঁজ কেউ নিচ্ছে না, আর কেউ নিবেও না। তো আমার কথা হচ্ছে, আমরা যেহেতু বাংলাদেশে এক সরকারের আবির্ভাব হয়েছে, তো আমরা ওনাদের থেকে কি আশা করতে পারি? বর্তমান সিচুয়েশনে গরিবরা অনেক কষ্টে জীবনযাপন করতেছে। আমি ওদেরকে উদাত্ত আহ্বান করব, আপনারা অতি শীঘ্রই দ্রব্যমূল্যের দাম অনেক কমিয়ে দেন। দ্রব্যমূল্যের দাম কমিয়ে দিলে অবশ্যই গ্রামের এবং সমাজের মানুষগুলো, অনাথ মানুষগুলো তারা সুন্দর করে জীবনযাপন করতে পারবে ইনশাআল্লাহ। আমরা এটাই আপনাদের থেকে আশাবাদী।